কোশ্চেন নাম্বার 19, একজন মানুষ সাইকেলে একটি জায়গায় যেতে 8 ঘন্টা 30 মিনিট সময় নেন এবং স্কুটারে ফিরে আসেন। যদি তিনি সাইকেল দ্বারা উভয় দূরত্ব যান, অর্থাৎ একবার যান এবং একবার আসেন, সেটা যদি দুইবারই সাইকেল দ্বারা হয় তাহলে তার সময় লাগে হচ্ছে 10 ঘন্টা দেওয়া আছে। তাহলে এই স্কুটারে ফিরে আসতে তার কত সময় লাগে? তো এখানে আমরা স্কুটারের গতিবেগ যদি আমরা ধরি যে সাইকেলের গতিবেগ হচ্ছে এক্স কিলোমিটার পার ঘন্টা এবং স্কুটারের গতিবেগ যদি আমরা ওয়াই কিলোমিটার পার ঘন্টা ধরি, তাহলে এখান থেকে আমরা কী সমীকরণ বলতে পারি? আর টোটাল ডিস্টেন্সটা আমরা ধরলাম হচ্ছে ক্যাপিটাল এ। তাহলে প্রথমে যে ডিস্টেন্সটা গেল সেই ডিস্টেন্সটা প্রথমে কিসে গেছে? সাইকেলে গেছে এবং স্কুটার ফিরে এসছেন। তাহলে A by X plus A by Y, এইটা হচ্ছে যাওয়ার, এইটা হচ্ছে আসার, এই টোটাল যে টাইম সেটা হচ্ছে 8.5 ঘন্টা। তাহলে এইটাকে আমরা 8.1² লিখতে পারি। সেই 8.1² মানে হচ্ছে আমাদের 17/2 ঘন্টা। এইটা হচ্ছে আমাদের প্রথম সমীকরণ। তারপরে বলেছে যে এই উভয় দূরত্ব যদি তিনি সাইকেল দ্বারা উভয় দিকে যান তাহলে তার সময় লাগে হচ্ছে 10 ঘন্টা। তাহলে এখান থেকে আবার আমরা লিখতে পারি A by X plus A by X, যেহেতু দু ক্ষেত্রে সাইকেল ইউজ করেছেন তাহলে এইটা আমাদেরকে দেওয়া আছে 10 ঘন্টা। তাহলে বাঁদিকে আমরা লিখতে পারি 2a divided by X is equal to হচ্ছে 10। তাহলে এখান থেকে আমরা A by X is equal to কত লিখতে পারি? দুইটা এদিকে ভাগ হবে, তাহলে A by X is equal to লিখতে পারি 5। তাহলে এ বাই এক্সের ভ্যালু যদি আমরা এখানে বসাই তাহলে 5 plus A by Y is equal to 17/2। তাহলে A by Y is equal to আমরা লিখতে পারি 17/2 মাইনাস 5, তার মানে এটা লসাগু করলে 10 মাইনাস হবে, তার মানে এখানে আমরা লিখতে পারি 7/2। এই 7/2টা কিসের ভ্যালু পেলাম? তাহলে এখান থেকে আমরা ওয়াই is equal to কত লিখতে পারি? দেখো ওয়াই is equal to আমরা লিখতে পারি 2a divided by 7। আর এই ওয়াইটা আমরা ধরেছিলাম হচ্ছে তার স্কুটারে দুই পথ যেতে কত সময় লাগছিল। তাহলে দুই পথ মানে হচ্ছে আমাদের টোটাল ডিস্টেন্স হচ্ছে 2a, আর এখানে হচ্ছে আমরা ওয়াইটাই ধরেছিলাম যে স্কুটারের হচ্ছে গতিবেগ, আর গতিবেগ মানে আমরা জানি total distance divided by time. তাহলে টাইমটা এখানে আমাদের কত দেওয়া আছে? 7 ঘন্টা, যেটা হয়ে যাবে আমাদের উত্তর 7 ঘন্টা, অর্থাৎ অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।